জীবনের সফলতার জন্যে মানুষের দৈনন্দিন চেষ্টা, তদবির অনেক কিছু হয়ে থাকে। তবে আমি আজকে যে বিষয়টি আপনাদেরকে অবগত করব সেটি হলো, জীবনের সফলতা পেতে হলে দুটি জিনিসের অনিবার্য বাস্তবায়ন লাগবে। তার এক নাম্বার হলো প্রবল জেদ থাকতে হবে। অর্থাৎ জেদ এমন একটা জিনিস, এই কাজটা আমাকে করতেই হবে, এই কাজটা না করে আমি ছাড়বই না, যেভাবেই হোক এই কাজটা আমি করব। এরকম অভিপ্রায় এবং ইচ্ছা, জিদ ভিতরে কাজ করতে হবে। অর্থাৎ এটি অমুকে পারে আমি পারবো না, এটি অমুকে করতে পারলো আমি করতে পারলাম না, এটি হীনমন্যতায় ভোগার বিষয় নয়, বরং এটি অত্যন্ত জেদের একটা বিষয় যে আমার এই কাজ আমি করতে পারবো। যদি অন্য কেউ পারে আমি কেন পারবো না, সেটি অবশ্যই আমাকে পারতে হবে। এই জেদ অন্তরে কাজ করতে হবে। কেউ যদি আপনার কি বলে আপনার পর্বতে আহরণ করতে পারে, কেউ যদি প্লেন চালাতে পারে, কেউ যদি মানুষ হয়ে সে যদি যুদ্ধ বিমান চালাতে পারে, সে যদি মানুষে মানুষকে এত সুন্দর মোটিভেশনাল কথাগুলো দিয়ে সে বোঝাতে পারে, আমি কেন পারবো না? এই জিদ কাজ করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো, জিদ করার পাশাপাশি আত্মবিশ্বাসটা অন্তরে থাকতে হবে। হ্যাঁ, ইনশাআল্লাহ আমিই পারবো, আমিই পারবো, কেননা আমার সঙ্গে যে রক্তে মাংসের সম্পৃক্ততা আল্লাহ রেখেছেন, এই রক্তে মাংসের সম্পৃক্ততাই অন্য একজনের সঙ্গে আল্লাহ পাক রেখেছেন। সুতরাং তিনি যদি পারেন আমি কেন পারবো না? এই আত্মবিশ্বাস, কনফিডেন্স ভিতরে কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমরা এই আত্মবিশ্বাসের সঙ্গে এবং প্রবল জেদ অথবা কাজ করার ইচ্ছা এবং অভিপ্রায় নিয়ে যদি সামনের দিকে এগিয়ে যেতে পারি, তাহলে জীবনের সফলতা কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ। আমরা জীবনের সফলতা অবশ্যই খুঁজে পাবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মহান আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির আশায় যেন জীবনের সফলতার জন্য এই দুটি কাজে আত্মনিয়োগ করার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।